আপনি জামাতকে নিয়ে বিদ্রুপ করছেন, কিন্তু এখনকার প্রজন্মে যারা জামাত করে এরাও মুসলমান, এরাও এই দেশের নাগরিক, এদেরও একটা জাতিসত্তা আছে এবং এরা মৌলিক ওই জাতিসত্তাকেই ধরে রাখছে, যার ফলে আমরা জাস্টিফাই করি যে আমরা এই অঞ্চলে হিন্দু বেষ্টিত যে প্রচন্ড হিন্দুত্ববাদী শক্তি আমাদের চারপাশে রয়েছে, যারা বাংলাদেশের নদীর হিস্যার পানি দিতে চায় না, যারা বাংলাদেশের সীমান্তকে মানতে চায় না, যারা বারবার মনে করে যে আমাদের স্বাধীন সত্তা তাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, ওইখান থেকে বেঁচে আসার জন্য আমাদের যে মুসলমান বাঙালি, আমি বাঙালি মুসলমান বলছি না, আমি বলছি যে আমরা মুসলমান বাঙালি, সেই জাতিসত্তাকে আবার আমরা উজ্জীবিত করব এবং আমরা আধুনিক মুসলিম রাষ্ট্র হব। কোনোভাবেই মৌলবাদকে আমরা প্রশ্রয় দেব না, আমরা আমাদের মাদ্রাসাগুলোকে আধুনিক করব। এই যে যারা চেষ্টা করে মৌলবাদের কথা বলে, একাত্তরে ইয়ে বলে, আমি দেখেছি কিছু কিছু মানুষ তারা বারবার অপমান করে বিএনপির সাথে জামাতের সংযোগকে। কেন? বিএনপি যখন ইলেকশন করেছিল সে জামাতকে নিয়ে করেছিল, আওয়ামী লীগ যখন ইলেকশন করেছিল সে বামপন্থীদের নিয়ে করেছিল, তখন তো তারা এই প্রশ্ন তুলে নাই, ইলেকশনের সময় তো তারা এই ইয়ে তুলে নাই যে জামাতকে বিএনপি থেকে হটানো এটা হবে তাদের জেহাদি যুদ্ধ। এটা তাদের কেন জেহাদি যুদ্ধ হবে? এটা তাদেরই বা কি মাথা ব্যথা? জামাতের সাথে যদি বিএনপির সংযোগ থাকে তাহলে এটা এভাবেই বুঝতে হবে যে একটা দলকে, যে দলকে পুরা পশ্চিমা বিশ্ব স্বীকৃতি দেয়, যে দলকে মার্কিন যুক্তরাষ্ট্র সমানভাবে মনে করে যে প্রাসঙ্গিক, কেন প্রাসঙ্গিক? কেননা এদেরকে শান্তিপূর্ণভাবে রাজনৈতিক প্রক্রিয়ায় না রাখলে তাদেরকে এক্সট্রিমিজমের জন্য ঠেলে দেয়া হবে। এবং আমার এটা বারবার মনে হয় যে এই সরকার যখন জামাতকে বারবার আঘাত করে, এরা সুরসুরি দিচ্ছে, এমন সুরসুরি দিচ্ছে যার ফলে বাংলাদেশে হয়তো ইভেনচুয়ালি সুইসাইড বম্বার সৃষ্টি হবে। যখন ওদেরকে ঠেলে দেন, মেইন স্ট্রিম পলিটিক্সে আসার সুযোগ করে না দেন, তাহলে আপনি তাদেরকে রিফর্ম করবেন কেন?